এই মুহূর্তে সব করতে বড় খবর, অভিষেক নোটিশ পাঠিয়েছিল পীরজাদা নওশাদ সিদ্দিকীকে, সেটা নিয়ে এখন বাংলায় তোলপাড়। নওশাদ সিদ্দিকী বলেছিল যে বাংলার মানুষ যাকে ভোট দিয়েছে, এই যে তোমার ওয়াকফ বিলটা পাশ হলো, সে পার্লামেন্টে যাদেরকে ভোট দিয়ে জিতেছে তাদের মধ্যে তিনজন যায়নি। সে ফুটেজ কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি আমি দেখাবো, আর অবশ্যই আপনারা ভয়েসগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন নওশাদ সিদ্দিকী কী বলছে। আপনারা জানেন তো আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। সেই নিয়ে নওশাদকে চমকানো ধমকানো হয়েছে, সমস্ত জিনিস আপনাদেরকে আমি দেখাবো, আপনারা শুনতে থাকুন।
সিদ্দিকীকে একটি আইনি নোটিশ পাঠিয়েছে।
আইনিতি নোটিশ পাঠিয়েছে,
যেখানে একটি বক্তব্যকে কেন্দ্র করে এই আইনি নোটিশ, যে বক্তব্যটি আমাদের চ্যানেলে নওশাদ সিদ্দিকী দিয়েছিলেন, আর সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকীকে আইনি নোটিশ পাঠিয়েছে অভিষেক ব্যানার্জির আইনজীবী সঞ্জয় বসু। সেই নোটিশে বক্তব্যটা রীতিমতো উল্লেখ করেছেন, সেই বক্তব্যটা আমাদের চ্যানেলে নওশাদ সিদ্দিকী দিয়েছিল এবং আমার ইন্টারভিউতে সেই বক্তব্যটা প্রথমে আপনাদের শোনাবো।
ভালো করে শুনবেন কথাগুলো। দেখেন কি বলছে নওশাদ সিদ্দিকী।
সে অভিষেক ব্যানার্জি পার্লামেন্টে ছিল?
অভিষেক অভিষেক পার্লামেন্টে ছিল না যখন বিল পাস হয়, দেখেন কি বলছে,
কটা এমপি পার্লামেন্টে হাজির ছিল তৃণমূলের, তার কটাতি ছিল না। তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা গ্রহণ করে আমিও দেখছি, তারপরে কি ব্যবস্থা জনগণকে নিয়ে করতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটা আমি দেখাবো।
কি বুঝলেন?
শুনলেন, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে অভিষেক ব্যানার্জির আইনজীবী সঞ্জয় বসু নওশাদ সিদ্দিকীকে এই নোটিশটি পাঠিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে নোটিশ, এই নোটিশে পাঠানোর পাশাপাশি আর একটি ছবি নওশাদ সিদ্দিকীকে পাঠানো হয়েছে, যে
তার পাল্টে জবাব কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান দিয়েছে। সে সে সরাসরি আপনাদেরকে বক্তব্য আমি শোনাবো, দেখতে থাকুন। পার্লামেন্টে তৃণমূলের তিনটে সংসদ চাইনিজ, তার এক তার নাম একজন অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলেছে, সেই চিত্র আপনাদের কাছে সরাসরি ভয়েসে শোনাবো।
দ্বিতীয় হলো, এই ঘটনার পর নওশাদ সিদ্দিকীর কাছে চব্বিশ ঘন্টার মধ্যে জবাব চাওয়া হয়েছে। নওশাদ সিদ্দিকী চব্বিশ ঘন্টার আগে আজকেই তিনি তার সোশ্যাল সাইটে তার নিজস্ব ফেসবুক আইডিতে রীতিমতো জবাব দিয়েছেন। গতকালকে তিনি একটা
ফেসবুকে নিজের আইডিতে নওশাদ সিদ্দিকী উচিত শিক্ষা দিয়েছে। তো কি উচিত শিক্ষা দিয়েছে সে সেই ভয়েস কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো, দেখতে থাকুন, অবশ্যই
নোটিশের জবাবে শোনাবো আপনাদের।
শোনেন আপনারা।
আইনজীবী আমাকে একটা নোটিশ পাঠিয়েছেন, তিনি বলেছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তার ক্লায়েন্টকে আমার বক্তব্য দ্বারা নাকি মিসলিড হয়েছে এই মর্মে
আটচল্লিশ ঘন্টার মধ্যে ওনাকে রিপ্লাই দিতে হবে।
বক্তব্য প্রত্যাহার, ক্লারিফিকেশন বা তার নোটিশের উত্তর না দিলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে।
তো নওশাদ সিদ্দিকী বলে আমাকে ধমকাচ্ছে চমকাচ্ছে, বলছে এই ধমকান চমকানো আমি ভয় পাই না। দেখুন কি বলছে,
আমি বলি আটচল্লিশ ঘন্টা কেন, আটশো ঘন্টা কেন, আর আট মিনিট কেন, আমি তার নোটিশের কোনো প্রতি উত্তর দেব না। আমার বক্তব্য যদি আইন বহির্ভূত হয়, আমার বক্তব্য যদি সংবিধান বহির্ভূত হয়, সিধে চলে যাচ্ছে কোর্টে, আইনের মাধ্যমে তার সাথে আমার বোঝাপড়া হবে। আমাকে নোটিশ পাঠিয়ে কি ধমকানো চমকানো হচ্ছে?
আইনে আইন আইনত সে বোঝাপড়া বুঝে পাড়া করে নেবে নওশাদ সিদ্দিকী।
এই ধরনের অনেক নোটিশ আমি পেয়েছি, আমার নামে অনেক মারাত্মক মারাত্মক অভিযোগের মামলা নিয়ে আমি মাথায় করে চলছি, মিথ্যা অভিযোগ নিয়ে।
দেখুন কি বলছে, শেষ পর্যন্ত বক্তব্যটি শুনবে।
আমি ভয় পাই না।
কেসের মামলা নিয়ে অভিষেক কেসের মামলা নিয়ে নওশাদ সিদ্দিকী ঘুরছে,
কেউ যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে এই নোটিশ পাঠিয়ে ধমকাবো চমকাবো বসিয়ে দেবো, আমি তাতে আমি ভয়ও পাবো না, আমি চমকেও যাব না, কারণ আমার অনেক দেখা হয়ে গেছে এইগুলো। কারণ আমি বলে যাই, আর কাকতালীয় ভাবে বলছি না, এটা বাস্তবিক হয়েছে। দু হাজার উনিশ সালে কেন্দ্রের সরকার নিয়েছিল,
সেই ফুটেজ আমি আপনাদের কাছে তুলে ধরেছি। দেখুন
যখন আমরা আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে,
আব্বাস সিদ্দিকী নেত্রী নিয়ে কি বলছে দেখেন।
पिलाता हूँ ना आपको आज मैं।
তো প্রত্যেকটা যে
এই মুহূর্তে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে।
যখন আমরা আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে সারা বাংলায় যখন বিজেপির বিরুদ্ধে আন্দোলন আমরা সংগঠিত করেছিলাম, ওই সময় গভীর রাত্রে আমাদের বাড়িতে পুলিশের দ্বারা হামলা চালানো হয়েছিল। সেই রাত্রে আমি সুপ্রিম কোর্টে গেছিলাম, তারা বিরুদ্ধে মামলা করবো বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে।
একবার আব্বাস সিদ্দিকী ভাইজান যখন রাজনীতি ময়দানে নামে বিজেপিরা কিন্তু হামলা হামলা লাগিয়েছিল।
আর এখন আমরা যখন এই ওয়াকফ সংশোধনের বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইয়ের বার্তা দিচ্ছি এবং আইনি লড়াই করবো বলে তার প্রস্তুতি নিচ্ছি, আমার বাড়িতে আমাদের বাড়িতে নোটিশ চলে আসলো।
নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে আইনত নড়ব, এমন কোনো কাজ করব না যে বাংলার মানুষ আমাদেরকে ঘৃণা করে।
নোটিশ আসুক, একশো বার নোটিশ আসুক, এতে আমি ভয় পাই না। কিন্তু এটুকু আমি বাংলার মানুষকে জানিয়ে রাখতে চাই যে যারা প্রতিনিয়ত মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে,
বাংলার মানুষের দেখে কি বলছেন এই দেখেন। তো বলা বলি কথা,
যারা প্রতিনিয়ত মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে, মাদ্রাসা নিয়ে কথা বলছে, মসজিদ নিয়ে কথা বলছে, কোরআন শরীফ নিয়ে কথা বলছে, তাদের বিরুদ্ধে নোটিশ যাচ্ছে না কেন? তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না কেন এরা? এরা তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে বিধানসভা থেকে চাংতোলা করে রাস্তায় ফেলে দেবো বললেও তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না, নোটিশ পাঠাচ্ছে না। নওশাদ সিদ্দিকীর কাছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে। ঠিক আছে, আইনি লড়াই আমি লড়ে নেবো। আমার আইন বিশেষজ্ঞ আছে সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার এবং
যে কথা আমি বলছিলাম এতক্ষণ সে ফুটেজ কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখালাম ভয়েস। নওশাদ সিদ্দিকী বলছে আমি তো পাঁচ বছরের এমএলএ। ভালো করে কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে, যে যেখান থেকে আছেন কথাগুলো একটু মনোযোগ দিয়ে আমার শুনবেন। এতক্ষণ নওশাদ সিদ্দিকী ভাইজান সে মূল বক্তব্য আপনারা শুনলেন, আমার কাছে ফাইনাল বক্তব্যটা আপনারা শুনে নেন।